আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি সেই পাতা খেলার মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনি পাতাকে উড়াইতে পারবেন, আপনার কাছে আনতে পারবেন। কিভাবে আনবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকো, যাতে আপনারা আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায়, আপনারা দেখতে পারেন এবং কি বুঝতে পারেন। ঠিক আছে, আমি বেশি দেরি না করে মন্ত্রের দিকে চলে যাই। মন্ত্রটি আগে আপনারা ভালো করে দেখে নেন। এটাই হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনি পাতাকে টানতে পারবেন এবং কি উড়াইতে পারবেন। ঠিক আছে, এই মন্ত্রটি আপনার কিভাবে করা লাগবে সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, মন্ত্রটি আগে দেখে নেন আপনারা। ঠিক আছে, মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, কারণ এটা হাতে লেখা হয়তো বা আপনার বুঝতে অসুবিধা হতে পারে, কারণ একক জনের হাতে লেখা একক রকম, তার জন্য আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে, অবশ্যই খাতা কলম নিয়ে নেন যাতে লিখতে পারেন। আমি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে লিখে নেন। এই দেখেন, মন্ত্রটি হচ্ছে আয় আয় চূড়ামণি, গামছার চাপটে পবনে উড়াইল আজ ভক্তর আসন, গুরু ভক্ত গুরু তথ্য গুরু মহাজন, পবনে আইলা রাশি আমারই আসন, সত্যর রাশি তুমি কামাখ্যা দেবী কার ভক্ত, যদি কর হেলা হইবে মরণ, আমি ডাকি ভক্ত গুরু দিও না আর হেলা, দুহাই দুহাই রাশি দুহাই আমার মা, মা মনসা, আয় আয় আয়। ঠিক আছে, এটাই হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনি আপনার রাশিকে আপনার কাছে আনতে পারবেন, যত দূরে থাকুক আপনার কাছে চলে আসবে। ঠিক আছে, আমি আবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, পারলে আপনারা লিখে নেন, তাহলে আপনাদের কোনো বুঝতে অসুবিধা হবে না, কারণ আর না হলে ভুল হতে পারে। ঠিক আছে, মন্ত্রটি ভালো করে লিখে নেবেন যাতে ভুল না হয়। মন্ত্রটি হচ্ছে আয় আয় চূড়ামণি, গামছার চাপটে পবনে উড়াইল আজ ভক্তর আসন, গুরু ভক্ত গুরু তথ্য গুরু মহাজন, পবনে আইস রাশি আমারই আসন। সত্যর রাশি তুমি কামাখ্যা দেবী কার ভক্ত, যদি কর হেলা হইবে মরণ। আমি ডাকি ভক্ত গুরু দিও না আর হেলা, দোহাই দোহাই রাশি দোহাই আমার মা, মা মনসার দোহাই, ঠিক আছে? আয় আয় আয়, এই পর্যন্তই। আমি আবার পড়ে দিচ্ছি, মিলিয়ে নেন। আয় আয় চূড়ামণি, গামছার চাপটে পবনে উড়াইল আজ ভক্তর আসন, গুরু ভক্ত গুরু তথ্য গুরু মহাজন, পবনে আইসা রাশি আমারই আসন। সত্য রাশি তুমি কামাখ্যা দেবিকার ভক্ত, যদি কর হেলা হইবে মরণ। আমি ডাকি ভক্ত গুরু দিও না আর হেতা। এখানে হেতাও দিতে পারবেন, হেলাও দিতে পারবেন, ঠিক আছে? দোহাই দোহাই রাশি দোহাই আমার মা, মা মনসা, আয় আয় আয়। এখন এই মন্ত্রটি দিয়ে কিভাবে প্রয়োগ করবেন, একটি গামছা নেবেন, ঠিক আছে? এই মন্ত্রটি পড়তে থাকবেন আর গামছাতে ফু দিবেন আর গামছা দিয়ে বাড়ি দিবেন, জোরে চাপট দিবেন, চাবুক মারবেন মাটিতে, ঠিক আছে? আঘাত করবেন, তাহলে দেখবেন রাশি যত দূরেই থাকুক আপনার কাছে চলে আসবে, আপনার আসনে চলে আসবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আর আপনাদের যদি আরও পাতা খেলার যদি আরও কোনো মন্ত্রের প্রয়োজন হয় বা লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আরও পাতা খেলার মন্ত্রগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।